উত্তরে তাতার আর সাইবেরিয়া বনু উপজাতিগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে চেঙ্গিস খানের খুব বেশি একটা সময় লাগেনি। এরপর তিনি নজর দিলেন চীনের দিকে। চীন তখন বিভক্ত তিনটি বড় বড় সাম্রাজ্যে, জিজিয়া, জিন আর সং। এরা ছিল একে অপরের মরণপণ শত্রু। বিগত শতাব্দীগুলোতে জিজিয়া আর জিন সম্রাটরা যাচ্ছে তাই রকম অত্যাচার করেছিল মঙ্গলদের উপর। শিকারী বাঘের মতো ওত পেতে থাকা চেঙ্গিস এবার তার বিখ্যাত মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করলেন। তার গোয়েন্দারা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো চীনা সাম্রাজ্যগুলোর ভেতর। 1207 সাল থেকে 1209 সাল, এই 3 বছরে কিছু খুঁটিনাটি সংঘর্ষ শেষে চেঙ্গিস খান জিয়া সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযানে নামলেন। অভিযানের ঠিক আগে জিয়া সাম্রাজ্যের বিরুদ্ধে তিনি জিন সাম্রাজ্যের কাছ থেকে পেলেন সাহায্যের প্রতিশ্রুতি। হোয়াংহো নদীর তীরে লড়াই নামার আগে চেঙ্গিস খানের হাতে চলে এসেছিল শত্রুর বাহিনীর সমস্ত তথ্য। চিরাচরিত সামন্ত সেনাবাহিনী নিয়ে লড়াই নামা জিয়া সেনাপতি চোখের সামনে দেখলেন মঙ্গলদের দুর্বার গতি। লড়াইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত একবারও মঙ্গলদের গতির কোনো জবাব দিতে পারেনি। হেলেন পর্বতমালা থেকে ইচুয়ান পর্যন্ত 3.5 লাখ সৈন্য শেষ হয়ে গেলেন মাত্র কয়েক ঘন্টায় ভয়াবহ সংঘর্ষের মোকাবেলায়। নিরুপায় জিয়া সাম্রাজ্য যখন জিনদের কাছে সাহায্য চাইলেন, জিন সম্রাট মজা করে বললেন, শত্রুর আঘাতে শত্রুকে মরতে দেখা তো সৌভাগ্যের ব্যাপার। তখন কে জানতো 2 বছর পর এই আঘাত তার নিজের গাড়ি এসে পড়বে। জিন রাজবংশ আসলে এসেছিল চীনের বাইরে থেকে। তাদের বলা হতো জুরসেন। সাইবেরিয়া শিকারীরা ছিল তাদের আদিপুরুষ, কিন্তু তাদের শাসিত জনগোষ্ঠী প্রায় পুরোটা ছিল হান গোষ্ঠীর মানুষ। টানা যুদ্ধের ফলে তাদের উপর চাপিয়ে দেওয়া করের বোঝা দিনকে দিন শুধু বাড়ছিল। 1211 সালে মঙ্গলরা যখন জিন সাম্রাজ্য আক্রমণ করে বসল, তখন জিন প্রশাসনে থাকা হানেরা পদে পদে বিশ্বাসঘাতকতা করল সম্রাটের সাথে। গান পাউডার সজ্জিত বিশাল বাহিনী, যা ছিল সংখ্যায় মঙ্গলদের অন্তত 8 গুণ, তারাই কিনা মঙ্গলদের সামনে দাঁড়াতে পারল না। মঙ্গলদের শৃঙ্খল আর হানদের বিশ্বাসঘাতকতার মুখে প্রযুক্তি, সম্পদ আর বিশাল সেনাবাহিনী নিয়ে জিনেরা কিছুই করতে পারল না। 1214 সালে তাকায় চেঙ্গিস খানের সাম্রাজ্য পূর্ব জাপান সাগর থেকে পশ্চিম কাজাকিস্তান পর্যন্ত বিস্তৃত হয়ে গেল মাত্র 8 বছরে। তার এই উত্থান যতটা না নিজের কৃতিত্ব, ঠিক ততটাই তার প্রতিপক্ষের। নিজেদের ধ্বংস করতে তারা যা করেছিল সেটা তাদের পতন ডেকে এনেছিল।
জিনদের বিরুদ্ধে অভিযানের সময় পৃথিবীর কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল মঙ্গলরা আসলে কতটা নির্মম হতে পারে। যে পথ দিয়ে তারা গেছে, দুপাশে রেখে গেছে মানুষের কাটা মাথা দিয়ে পিরামিড, চেঙ্গিস খানের বিজয়ের স্মৃতিসৌধ। তারা মাটিতে মিশিয়ে দিয়েছে অন্তত 10টা বিশাল শহর। সেগুলো প্রতিটি জনসংখ্যা 2 লাখেরও বেশি ছিল। কোনো কোনোটি জনসংখ্যা ছিল প্রায় 1 মিলিয়নের বেশি। এগুলো এমনভাবে ধ্বংস করা হয়েছে যে যেখান থেকে উঠে দাঁড়াতে সময় লেগেছে অন্তত 2 শতাব্দী। প্রতিটি শহরের দরজায় চেঙ্গিস খান রেখে গেছেন মানুষের কাটা মাথা দিয়ে পিরামিড। সেগুলো কোনো কোনোটায় 50,000 থেকে 1 লাখ মাথাও ছিল। প্রথম দিকে মঙ্গলরা শহর অবরোধ পদ্ধতি তারা জানত না। এই ঘাটতি দূর করতে তারা ব্যবহার করে দুটো কৌশল। কোনো শহর অবরোধের আগে তারা শহরের চারিদিকে বাস করা সব গ্রামের মানুষ ধরে নিয়ে আসতো। তারপর প্রথম তাদেরকে জোর করে পাঠানো হতো দেওয়াল ভাঙতে। চীনা সেনাবাহিনীর আক্রমণে প্রায় পুরো ধাক্কাটাই মূলত যেত বন্দি সাধারণ মানুষদের উপর। এরপর দেওয়াল যখন ভেঙে যায় তখন শত্রু সেনাবাহিনীকে আক্রমণের প্রবলন দেখিয়ে ময়দানে নিয়ে এসে কচুকাটা করা হতো। তারপর বিনা বাধায় দখল করা হতো শহর। দ্বিতীয় পদ্ধতিটা ছিল অভিনব। বেশিরভাগ চীনা শহর গড়ে উঠেছে নদীর আশেপাশে। চেঙ্গিস খান অবরোধের চূড়ান্ত পর্যায়ে শহরের কাছাকাছি থাকা নদীর বাঁধ ভেঙে দিতেন, এমনকি কোনো কোনো সময় নদীর গতিপথ বদলে দিতেন, ফলে নদীর প্লাবনে শহর ডুবে যেত। প্রথম কয়েকটি শহর এভাবে জয় করার পর চেঙ্গিস খানের হাতে এলো কয়েক লাখ বন্দী। এদের মধ্যে থেকে বাছাই করা হলো কারিগর, ইঞ্জিনিয়ার, ডাক্তার আর সমর বিশারদের। তারপর তাদের পাঠানো হলো তার রাজধানী কারাকোরামে। একটা শহর দখল করার পর কাদের হত্যা করা হবে আর কাদের হত্যা করা হবে না সে বিষয়ে চেঙ্গিস খানের একটা সাধারণ নীতি ছিল। গরু গাড়ির চাকার চেয়ে উচ্চতায় ছোট এমন শিশুদের ও মেয়েদের সাধারণত মারা হতো না, কিন্তু প্রায়ই এই নিয়মের ব্যতিক্রম করে শহরের সবাইকে মাঠের মধ্যে ডেকে এনে হত্যা করা হতো। কারিগর, শিল্পী, ডাক্তার, প্রকৌশলী আর বিজ্ঞানীদের হাতে পেয়ে চেঙ্গিস খানের হাতে চলে এলো অনেক অনেক প্রযুক্তি। তার সেনাবাহিনী কারিগর দক্ষতা বেড়ে গেল কয়েক গুণে, চিকিৎসা মান এক লাফে উঠে গেল অনেক উঁচুতে। সেই সাথে এখন তার হাতে চলে এলো অটল সম্পদ, বিশাল সংখ্যক করদাতা প্রজা। বেশিরভাগ মঙ্গলরা ছিল খুবই গরিব। মঙ্গোলিয়ার শীতল মরুভূমিতে গজানো সামান্য ঘাস তাদের ঘোড়া, ভেড়া, ইয়াক আর উটের পেটে ভরাতে পারত না। তাই প্রতিনিয়ত তাদের খুঁজতে হতো পশু চড়ানো নতুন ভূমি। চীন থেকে আনা বিপুল সম্পদ সাধারণ মঙ্গলদের তাঁবুতে খুব বেশি পৌঁছায়নি। বেশিরভাগ সম্পদ পুঞ্জীভূত হয়েছে খানদের হাতে। তার উপর সাধারণ মঙ্গলদের হাতে আসা পশুপালের সংখ্যা কয়েক গুণে বেড়ে যাওয়া, তাদের জন্য নতুন চারণভূমি প্রয়োজন আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেল।
পরস্পরের সাথে আজীবন লড়াই করে আসা কতগুলো উপজাতি একটা সমষ্টিকে আইন করে সুশৃঙ্খল সেনাবাহিনীতে পরিণত করেছিলেন চেঙ্গিস। কিন্তু তিনি জানতেন এদের ঠিকমতো খাওয়াতে পড়াতে না পারলে এরা কোনো আইনের দ্বারে দাঁড়বে না। ভরণ পোষণের বাইরেও তাদের ছিল বাড়তি এক প্রয়োজন, সহিংসতা। খুনোখুনি না করে মঙ্গলরা থাকতে পারত না। খানের উপর তাই আরেকটা দায়িত্ব ছিল মঙ্গলদের জন্য খুনোখুনির ব্যবস্থা রাখা। যদি বাইরের মানুষকে খুন করার ব্যবস্থা না করা যায় তবে এরা নিজেদের মধ্যে আবার শুরু করবে খুনাখুনি, ভেঙে পড়বে চেঙ্গিস খানের শাসন। চেঙ্গিস তাই কিছুদিন পর পরে তার বাহিনীকে এদিক ওদিক অভিযানে পাঠিয়ে দিতেন। ইতিমধ্যে উইঘুর, কিরগিজ আর তাজিকরা চেঙ্গিস খানের বশ্যতা স্বীকার করে নেওয়ায় তার ক্ষমতা অনেক গুণে বেড়ে গেল। তিনি এবার সুস্পষ্টভাবে অনুভব করতে পারছিলেন ভাগ্য পৃথিবীর বৃহত্তম বাণিজ্য পথ প্রবেশে একটা পথ তার সামনে খুলে দিয়েছে। জিন সাম্রাজ্য জয়ের পর সেনাপতি জেবে নুইন আর সুবুদাই বাহাদুরকে পাঠিয়ে দিলেন কারাখিতাইয়ের বিরুদ্ধে লড়াইয়ে। মধ্য এশিয়াতে মঙ্গলদের প্রবেশের এখানেই শুরু। এরা প্রথম জোরে বংশে সাফ করে দিল মেরকিতদের, তারপর দখল করে নিল কারাখিতাই সাম্রাজ্য। সিল্ক রোডে সরাসরি প্রবেশের অধিকার পেলেন চেঙ্গিস খান। সেই সাথে তিনি দেখলেন তার সাম্রাজ্য এখন এমন এক সাম্রাজ্য সংস্পর্শে এসেছে যাদের অধীনে আছে 4 লাখেরও বেশি যোদ্ধা।
আর প্রায় পুরো সিল্ক রোডের হৃৎপিণ্ড চেঙ্গিস শাহে খাওয়ারিজম আলাউদ্দিন মুহাম্মদকে চিঠি লিখলেন।
আমি উদীয়মানের সূর্য দেশের খান, আর আপনি অস্তগামী সূর্য দেশের সুলতান। আসুন আমরা দৃঢ় বন্ধুত্ব ও শান্তির একটা চুক্তি সম্পূর্ণ করি।